শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন মামলা করছেন না বলুন আপনার মানুষ নেই এই আপনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করুন এইটাও করে দিত আর আপনাকে চোর বলছে কেন শুভেন্দু অধিকারী আপনি বলছেন আমি মহান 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 আর আচ্ছা আপনি শহীদ দিবসে শুধু পার্টি করে গেলেন তো বিজেপিকে কাঁচা কাঁচা খিতে পারেন আচ্ছা বিজেপির সাথে শহীদ দিবসে কী সম্পর্ক যখন আপনি বলছেন যে নরেন্দ্র মোদীকে কন্ট্রোল করছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন না আমি আপনাকে প্রশ্ন করি করিয়ে আপনি যখন ক্ষমতা এলেন কারা আপনাকে কন্ট্রোল করেছিল ক্ষমতা আসার আগে কিসেনজি মানে মাওবাদী কিসেনজির কথা বলছে নাকি বিজেপি কোনটা আগে উত্তর দিন আমাকে বুঝলাম না দিল্লি কি করবেন দিল্লি কি ধর্না দেবেন মানে আমি তো অনশন করবেন এটা করে দেখান দেখুন দিল্লিতে আপনি সুস্থ থাকেন কি না আপনার দলবার নিয়ে যান দেখি দিল্লিতে কত ক্ষমতা আছে করে দেখান না এখন সব কলকাতায় কিছু করবেন না আপনি ওয়াকআপটা আপটা দিল্লিতে করতে বলেছেন আপনি সব আন্দোলন দিল্লিতে করবেন ওয়াক আপনি দিল্লিতে বলেছেন না যত আন্দোলন সব আপনি দিল্লিতে করবেন আর যে রাজ্য সরকারগুলো তাড়িয়ে দিচ্ছে গুজরাটের রাজ্য সরকার মহারাষ্ট্রের আসামের ত্রিপুরার এখানে আপনি চলে যাবেন ওখানেই আন্দোলন করবেন সুপ্রিম কোর্টে যান করতে হবে না দাঙ্গাটা হচ্ছে না কেন এত দাঙ্গা দাঙ্গা আপনি ভাই মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা চাইছে দাঙ্গা না হলে কিন্তু হয় দাঙ্গা হলেই একমাত্র হান্ড্রেড পার্সেন্ট মুসলিম ভোটটা একদিকে হবে হিন্দু ভোট কিন্তু একদিকে হবে না দেখুন আপনি করে দেখেন না আপনি এই কাজটা করে দেখান তাহলে অসাধারণ হবে ওই শহীদদের আত্মা শান্তি পাবে আচ্ছা নচিকে তা কী স্বপ্ন আছে বলো তো কী দেখো স্বপ্ন তুমি বলো তুই আগে বলো তুমি নাকি প্রতিবাদ প্রতিবাদ সব করতে করতে মূর্তি ফুর্তি ছিলে প্রতিবাদের পরম মূর্তি কী স্বপ্ন কো স্বপ্ন দেখো কী আপনার যে প্রতীক ঘাসফুল আমি যা শুনলাম তো বিজেপি ঠিক করে দিয়েছে ওটা তো ঠিক করে দিয়েছে আপনি যাকে গুরু মানেন অটল বিহারী বাজপেয়ী আপনার ওই প্রতীকটা যে আমাদের আছে পদ্মফুল তুমি কিনাও ঘাস ফুল এটা করলো কে তারপরে বিজেপির নেতৃত্বে বিজেপি সহযোগিতা আপনি শুভেন্দু অধিকারী যে দাবি করছে টোটাল চোর আপনার মাথা নেতা পাতা সব চোর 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 করছে না না উনি তো তেরো জন মারা গিয়েছিল না যেটা কি শহীদ দিবস ছিল না শহীদ উৎসব ছিল তেরো জন মারা গিয়েছিল না চোদ্দো জন হওয়ার কথা ছিল না ও সিরাজুল ইসলাম মণ্ডল একজনকে বাঁচিয়ে দিয়েছে ওই দীনেশ বাজপাই ছিল না অ্যাডিশনাল কমিশনার পুলিশ সে যখন সেকেন্ড লাঠিটা মারবে যে লাঠিতে মৃত্যু অনিবার্য ছিল যখন বলছিল মার মারত তখন ওই সিরাজুল হক মণ্ডল এই কনস্টেবল কলকাতা পুলিশের সে ওই দিনেশ বাজপেয়ীর দিকে বন্দুকটা তাক না করলে দীনেশ বাজপেয়ী সরত না আর চোদ্দ নম্বর মানুষটা বাঁচত না তিনি হলেন মাননীয়া ওনাকে তো চাকরি কেড়ে নিয়েছিল বাম সরকার ওনার চাকরিটা কেড়ে নিয়েছিল উনি কি আজকে চাকরিটা ফিরে পেয়েছেন তাহলে শহীদ দিবস কার জন্য মানে মাননীয়াকে যে বাঁচিয়ে দিল তার জন্য নয় আচ্ছা বুঝলাম না ডান্স হলো কেন হয় এই যে ভোজপুরি গানের সাথে পাগলু ডান্স এর সাথে শহীদ দিবসে কী সম্পর্কে বুঝলাম না আচ্ছা কারো বাবা মা মরে গেলে ডান্স হয় বুঝি ও বাংলা সংস্কৃতি নতুন এসছে ধর কারো বাবা মা মারা গেছে তা ছেলেরা সব পাগলু ডান্স করবে মৃত্যুর দিনে মানে মৃত্যু বাঁচতে গেতে বাৎসরিক তো মৃত্যুর একুশে জুলাই যারা মারা গেছে তাদের তো বাৎসরিক হয় সেই দিনে পাগলু ডান্স পাগলু ডান্স পাগলু ডান্স যে কালচার ও বাঙালি কালচার না বাবা মা মরে গেলে নাচতে হবে মতারি খেতে হবে আর ইকো পার্কে কিন্তু জোর করে চলে যেতে হবে আজকে বন্ধ ছিল ইকো পার্ক খুলে যেতে হবে সব ঢুকে পড়তে হবে চারিদিকে এবং মার্কেটিং করছে ওখানে আবার ইয়ে বসেছে মেলা বসেছে বলছে সস্তায় পাওয়া যায় গ্রামে তো সস্তায় পাওয়া যায় না এখানে মালপত্র কী সস্তা সব লোকজন বলছে আর কি আচ্ছা ওরা কি শহীদ দিবস কিছু জানে শহীদ দিন আলোচনা হচ্ছে কি জন শহীদ যে মারা গেছে মাননীয় তো বেঁচে আছেন আর কি জন শহীদ যে মারা গেছে তাদের এক একজনকে ধরে ধরে আলোচনা করে তাই তো তার বাড়ি কোথায় তিনি কি করতেন কীভাবে তিনি তৃণমূল দলের ছিলেন কীভাবে তিনি তখন তো কংগ্রেস ছিল কংগ্রেস দলের ছিলেন তার স্যাক্রিফাইসটা কী ছিল তার রীতিবৃত্ত এটা তো তর্পণ করা উচিত নাকি তো আমি তো সব দেখতে পেলাম না ভাই কী যে করি কোথায় যে যাই কিচ্ছু দেখতে পেলাম না ধর্মতলায় মমতা শহীদ দিবস করলেন শহীদে নিয়ে এত লোক যে মজা করতে পারে দিদিও কিন্তু অনেক ভালো ভালো মজা করেছে দিদি বলেছে কি ছক্কা মারতে হবে পৃথিবীকে বোল্ড করতে হবে আর টিএমসিকে শেষ করা তো সহজ নয় ছশো জন মঞ্চে ছিলেন আচ্ছা মঞ্চে তো দশ বারো জন তাকে শুনেছি এটা কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড থেকে থেকে জেলা থেকে গায়ক গায়িকা থেকে গায়ক গায়িকা থেকে শহীদের পরিবারটা তুচ্ছ গরিব পরিবার লোক ফালতু গায়ক গায়িকা থেকে তারপরে কবি সাহিত্যিক থেকে সব মঞ্চ মঞ্চ ষাট ছশো জুন মঞ্চি যে এটা কার টাকায় মঞ্চটা হলো বলো তো শহীদের টাকায় আমি ঠিক যাই না জনগণ ট্যাক্সের টাকায় আচ্ছা মঞ্চ হয় কী হলো শহীদ হয়েছে প্রচুর ক্ষমতা তো মানে দ্বন্দ্ব হবে মারপিট হবে ঝগড়া হবে এটা খেলা হবে কারো কারো মাথা ফাটবে এক অ্যাকশন হবে জ্যাকশন হবে যে লোক বলে আমি দশজনকে লটকে দেবো এই ব্যায়াম করে এত শক্তি অর্জন করেছি সে চাইছে চাইবে তো প্রত্যেকটা তৃণমূলের লোক দশজন করে বিজেপির লোককে লটকে দেবে তাই তুমি ডিটারেশন কাপে কী পাঠাবে হ্যাঁ পশ্চিমবঙ্গে ডিটারেশন কাপে পাঠাবে দিদি এই লড়াইটা একটু দিল্লি থেকেই করলে হয় না একটু মহারাষ্ট্রে যান না যারা যারা ঝামেলা করছে গুজরাটে একটু যান না একটু আসামে যান না হিতেশাসী কেয়াস ছিল এখন তো কেস রয়েছে হেমন্ত বিশ্ব শর্মা আছে আর জান একটু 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 দিল্লির দিকেও যেতে পারেন তো একটু একটু ওই এর দিয়ে তামিলনাড়ু কর্ণাটক যান না গিয়ে একটু ওখানে একটু ক্ষমতা প্রদর্শন করুন না শক্তি তো মানে ব্যায়াম ব্যায়াম করছে তো সবাই আর কি বিশাল ব্যায়াম হচ্ছে আর কি ব্যায়াম করতে করতে চুরি চামড়ি ভালোই হয় ব্যায়াম করতে গেলে না চুরি ডাকাতি করতে গেলেও তো একটা ফিজিক্যাল ফিটনেস চাই নাকি তা করছে ফলে দিদি অশান্তি করার জন্য যা যা লাগে মানে খেলা মেলা তারপর মার মারপিট করতে হবে না দাঙ্গাটা হচ্ছে না কেন এত দাঙ্গা মমতা বন্দ্যোপাধ্যায় দাঙ্গা চাইছে দাঙ্গা না হলে কিন্তু হয় দাঙ্গা হলেই একমাত্র হান্ড্রেড পার্সেন্ট মুসলিম ভোটটা একদিকে হবে হিন্দু ভোট কিন্তু একদিকে হবে না কারণ দুষ্টু আছে নাস্তিক হিন্দু মানে না মা দুর্গা মানে না মা কালীও মানে না ওই হিন্দুগুলোর জন্য প্রবলেম বিজেপিরও প্রবলেম যাচ্ছে না তো যাচ্ছে কিছু কিছু কংগ্রেস চলে যাচ্ছে আইএসপি দিকে চলে যাচ্ছে দাঙ্গা খুব ভালো না কি সুন্দর ওয়ার্ড দাঙ্গা ধন্যবাদ ধরো অন্যায় করে কাউকে মারা হয়েছে তেরো জনকে প্রকাশ্যে মারা হয়েছিল বামেদের অন্য যুক্তি ছিল তারা নাকি রাইটার দখল করে নিয়ে বিশৃঙ্খলা করছিল কায়ের জোরে নাকি একটা গণতান্ত্রিক সরকারকে তুলে ফেলে দেবে এরমভাবে কিছু করছিল যেটা একদম ল অ্যান্ড অর্ডার বিরোধী প্রচুর পুলিশ অফিসার এমনকি ডেপুটি কমিশনার পুলিশ আহত হয়েছিল বিশাল পরিমাণ সেটা রক্তাক্ত হয়েছিল পুলিশের বল অনেক ক্ষতিগ্রস্ত ছিল সরকারি সম্পত্তি তাই নাকি বাধ্য হয়ে চালিয়েছিল পুলিশ জন মারা গিয়েছিল আচ্ছা ভুল ঠিক যাই হোক যার যেটা বক্তব্য থাকে তা তো তদন্ত কমিশন তো বসেছিল একটা আজকে তেইশ বছর হল মাননীয় আপনি বছর আছেন এখন আর যারা যারা অপরাধ করেছিল শুনেছি তারা নাকি আপনার বড় বড় নেতা হয়েছে আমি বুঝতে পারছি না গৌতম মোহন চক্রবর্তী কোথায় আছে বলুন তো আর আপনার ওই পুলিশ অফিসার তাকে তো মন্ত্রী করেছিলেন যারা যারা ও সময় নির্দেশ দিয়েছিল কোথায় গেল সব এখন ওই কমিশনের রিপোর্টটা প্রকাশিত হয়নি কেন শাস্তিটা কার হয়েছে বলুন আচ্ছা শহীদদের আত্মাকে এই ভিড় করে ওই ডিজে বাজিয়ে ডান্স করলে আর মেলা খেলা করলে আর পার্কগুলোকে ভরিয়ে দিলে শহীদের আত্মা শান্তি পাবে ও আচ্ছা ভাত আর এ ডিম আছে ভাত ডিম খেলে শান্তি পাবে তো আচ্ছা আপনি শহীদ দিবসে শুধু পার্টি করে গেলেন তো বিজেপিকে কাঁচা কাঁচা খেতে পারেন আচ্ছা বিজেপির সাথে সেই কি সম্পর্ক যখন যখন বিজেপি দলটি পশ্চিমবঙ্গে কোনো দাঁত কাটতে পারেনি দাঁত কাটতে পারেনি তখন আমি কংগ্রেসে আপনি যখন তৃণমূল এনে কাকে ধরে এলাম বলুন তো কার সাথে কথা বলে তৃণমূল হয়েছে আপনি জানেন আপনি বিজেপির সাথে কথা বলে তৃণমূল হয়েছে আপনার যে প্রতীক ঘাসফুল আমি যা শুনলাম তো বিজেপি ঠিক করে দিয়েছে ওটা তো ঠিক করে দিয়েছে আপনি যাকে গুরু মানেন অটল বিহারী বাজপেয়ী আপনার এই প্রতীকটা যে আমাদের আছে পদ্মফুল তুমি কি নাও ঘাসফুল এটা করলো কে তারপরে বিজেপির নেতৃত্বে বিজেপি সহযোগিতা আপনি এলেন আপনি বলছেন যে নরেন্দ্র মোদীকে কন্ট্রোল করছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন না আমি আপনাকে প্রশ্ন করি করিয়ে আপনি যখন ক্ষমতা এলেন কারা আপনাকে কন্ট্রোল করেছিল ক্ষমতা আসার আগে কিসেনজি মানে মাওবাদী কিসেনজির কথা বলছে নাকি বিজেপি কোনটা আগে উত্তর দিন আমাকে আপনাকে কে কন্ট্রোল করতো নন্দীগ্রামে কারা এই ভয়ঙ্করভাবে যুদ্ধে লড়াইয়ে রক্তাক্ত লড়াই আপনাকে সাথ দিতে গিয়েছিল তারা কারা ছিল কিশনজনের মৃত্যু কিভাবে হলো তার তদন্ত কেন হবে না তার কি মুখ বন্ধ করা হলো আমি কিচ্ছু জানি না বিতর্ক আছে এইসব দিয়ে প্রচুর বিতর্ক আছে যেমন নারদা সারদা রোজবারি চলে গেছে অপরাধীদের শাস্তি হয়নি বিতর্ক আছে এটাও বিতর্কের তেমন নাকি নারদা হয়নি সারদা হয়নি রোজবারি হয়নি হয়েছে তো দিনের আলোর মতো সূর্যের মতো সত্য আমি আপনাকে বলি আপনি অনেকগুলো কথা বলেছেন ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা আপনি বলেছেন রোহিঙ্গারা কটা আছে বিশ্বে দশ কোটি দশ লক্ষ নাকি আর বিজেপি নাকি বলেছে শুধু সতেরো লক্ষ রোহিঙ্গা আছে পশ্চিমবঙ্গে সতেরো লক্ষ রোহিঙ্গা থাকলেও ডেমোগ্রাফি চেঞ্জ হবে না খুব ঠান্ডা মাথায় বুঝতে হবে তা আপনি বলছেন গোটা বিশ্বে দশ লক্ষ তাহলে পশ্চিমবঙ্গে কয়েক হাজার মুখ্যমন্ত্রী বলছে ইউনেস্কোর রিপোর্ট তাই বলছে হ্যাঁ তাহলে পশ্চিমবঙ্গের মাত্র কয়েকশো হবে কয়েক হাজার সেটা শ্বেতপত্র দিয়ে হিসাব করে ভোগ প্রকাশ করুন না এই রোহিঙ্গাগুলোর সাথে বাঙালি না বা হিন্দুরা মিলিত হচফচ হয়ে গিয়ে তো চূড়ান্ত সর্বনাশ হচ্ছে বিভিন্ন রাজ্যের রাজ্যে হচ্ছে না গুজরাটে মহারাষ্ট্রে এমনকি আপনার বন্ধুরাষ্ট্র কর্ণাটকে এই রাজ্য কর্ণাটক তামিলনাড়ু বন্ধু রাজ্য আর কি এগুলো সব আসামে উড়িষ্যায় দিল্লিতে হরিয়ানাতে হচ্ছে তো তো এই যে হচ্ছে আপনি এটা নিয়ে কী করতে পারেন আগে ক্লিয়ার করব মুসলমান লোক প্রচুর গিয়েছিল মুরগি হতে গিয়েছিল বোকা বনতে গিয়েছিল মানে ওরা বোকা বন্ধে খুব পছন্দ করে আপনি কি করতে পারেন আপনি কলকাতা হয়ে গেলে কিছু এসে যায় আপনাকে সুপ্রিম কোর্টে যাওয়া দরকার তাই তো আপনার সুপ্রিম কোর্টে যাওয়া দরকার ছিল মুখ্যমন্ত্রী তো বলছেন আগামীতে দিল্লি অবধি যাবেন ডিটেনশন ক্যাম্পে যদি পাঠানো হয় সেক্ষেত্রে একদিকে তিনি যেরকম বলেছেন নির্বাচন কমিশন ঘেরাওয়ের ডাক দিয়েছেন অন্যদিকে তিনি বলেছেন একদম দিল্লিতে মানে এই যে ভাষা আন্দোলনের ব্যাপার হচ্ছে প্রয়োজনে দিল্লি যাবেন রীতিমতো সাগরিকা ঘোষরা যারা দিল্লিতে কলোনি দিল্লি গিয়ে কি গোপন হয়ে প্রধানমন্ত্রীর সাথে ওই মিষ্টি রসগোল্লা খাওয়া দাওয়া করবেন আমি ঠিক বুঝলাম না দিল্লি কি করবেন দিল্লি কি ধর্না দেবেন মানে আমি তো অনশন করবেন এটা করে দেখান দেখুন দিল্লিতে আপনি সুস্থ থাকেন কি না আপনার দলবল নিয়ে যান দেখি দিল্লিতে কত ক্ষমতা আছে করে দেখান না এগুলো সব কলকাতায় কিছু করবেন না আপনি ওয়াক দিল্লিতে করতে বলেছেন আপনি সব আন্দোলন দিল্লিতে করবেন ওয়াক আপটা আপনি দিল্লিতে বলেছেন না যত আন্দোলন সব আপনি দিল্লিতে করবেন আর যে রাজ্য সরকারকে তাড়িয়ে দিচ্ছে গুজরাটের রাজ্য সরকার মহারাষ্ট্রের আসামের ত্রিপুরার এখানে আপনি চলে যাবেন ওখানেই আন্দোলন করবেন আর সুপ্রিম কোর্টে যান কতদিন আর এটা জাতিকে বোকা বানাবেন শুধু মুসলমান না হিন্দুরা ক্ষতিগ্রস্ত হয়েছে আর ওই মদন মিত্ররা কি বলছে যে একটাও যদি এই বঙ্গের বাঙালিকে যদি সরানো হয় অত্যাচার করা হয় ঠ্যাং ভেঙে দেবো মদন মিত্র টাকা পয়সা কি কম পড়িয়াছে মহিলাদের জন্য টাকা ওঠানো কি কম হইয়াছে ও লাভলি বলার ক্ষেত্রে কি প্রবলেম হইয়াছে আপনি কবে ঠ্যাং ভাঙবেন আমি আপনাকে বলে দিচ্ছি হাজার হাজার এই বঙ্গীয় বঙ্গীয় বাঙালি এই বঙ্গের মানে পশ্চিমবঙ্গীয় বাঙালি যারা দুশো বছর তিনশো বছর পাঁচশো বছর ধরে বাস করছে এই বাংলায় এমন হিন্দু মুসলমানদের শত শত বিতাড়িত করা হয়েছে মেরে ধরে ভোটার ক্লে নিয়ে কারণ রোহিঙ্গা বাঙালি কোনটা রোহিঙ্গা কারা আর পশ্চিমবঙ্গীয় কারা এই দুটো গুলিয়ে গেছে ওরা বাংলা বলতেই সরলীকরণ করেছে ওটা অন্যায় ওটা পাপ করেছে আধার ভোটার ছিঁড়ে দিয়েছে ওরা বলেছে আধার ভোটারটা জাল পশ্চিমবঙ্গে তো জাল আধার ভোটার হয় ওরা গুলিয়ে দিয়েছে বলছে এটাও অরিজিনাল কী করে বুঝবো এটাও জাল ছেড়ে দিয়েছে মেরেছে তো আপনি তো বলছেন প্রমাণ চাই হরিয়ানা থেকে আঠেরো জনের টিম আঠেরো বা কুড়ি হবে তাদেরকে পিটিএ মেরে আধার ভোটার কেড়ে নিয়ে হরিয়ানা থেকে বাংলাদেশ পাঠিয়ে দিয়েছে তারা আসলে কোথাকার লোক বীরভূমের লোক পরবর্তীকালে বাংলাদেশ সরকার পশ্চিমবঙ্গের সাথে কথা বলে মাননীয় চরিত্র করেছিলেন হয়তো তিনি এখন চলে গেছেন বীরভূমের কয়েকশো বছরের বাসিন্দা তারা এইটা একটু উদাহরণ পেলেন এবার কি করে বলুন কাঠাক মানবেন বলুন কত এই ঠপের চপগুলো বন্ধ করুন আমি মাননীয়ার জন্য বলছি মাননীয়া বিতানের বাবা খুব পছন্দ না বিতানের বউকে শুভেন্দু দেখছে পিতারের মাম্মাকে আপনি দেখছেন কি হারে একটা ডেড বডি মরে যাওয়া শহীদকে নিয়ে কাটাকাটি চলছে ফোট কাটাকাটি লাঠা লাঠি মাঠামাটি খুব ভালো কিন্তু আপনি না একটা একজনকে পুরো খেয়ে নিয়েছেন ওটা কিন্তু শুভেন্দুর দিকে দিতে পারেনি দূতের আছে সে এক জন্টু ওটা পুরো আপনার এক লাখই কাত দশ লাখ দিতে হয়নি এক লাখ যথেষ্ট কি সুন্দর শহীদ দিবস হচ্ছে বি শহীদ দিবস আর গান গাইছেন নচিকেতা হা স্বপ্ন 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 দেখ বোন আচ্ছা নচিকেতা কী স্বপ্ন আছে বলো তো কী দেখো স্বপ্ন তুমি বলো তুই আগে বলো তুমি নাকি প্রতিবাদ প্রতিবাদ সব করতে মূর্তি মূর্তি ছিলে প্রতিবাদের পরম মূর্তি কী স্বপ্ন কো স্বপ্ন দেখো কি স্বপ্ন এখন আর ভালো ভালো কি স্বপ্ন আছে বিজেপি যে স্বপ্ন দেখছে শবীর ভট্টাচার্য ওটা কি পরবর্তীকালে পাল্টিকে আসার জন্য এটা কি নচিকেতা ওই একুশে জুলাইয়ের মঞ্চে দেখছিল স্বপ্নটা নাকি চুরি চামারি চিটিংবাজি কাটবানি টাটবানি সব চলবে আরও বাড়বে আরও পার্থ চট্টোপাধ্যায় আরও অর্পিতা বাংলা আর কোনে কোনে চলে যাবে এই সব দেখছিল নাকি চপ শিল্পের পর ঠপ শিল্প মদ শিল্পের পর তারি আপনারা যখন এই কথা বলছেন মমতা বাংলার মাটি তো বাংলার মাটি নচিকেতাদের ঘাঁটি বাংলার মাটি এমন হয়ে গেছে বাঙালিদের ধুতি পাঞ্জাই পরিয়ে মিউজিয়ামে ঢুকিয়ে দিতে হবে লোককে টিকিট কেটে দেখাতে এই বাঙালির এরকম পাল্টি করা হয় এরকম ধান্দাবাজ হয় নোংরা হয় আর দিদি নচিকেতা না একটা ভয় আছে বুঝলেন নচিকেতা স্বপ্ন দেখছে মানে আরও কিছু পাওয়া যা পাইয়াছি পাইয়াছি আরও কিছু পাবো জীবনে আরও কিছু নেব এই স্বপ্ন দেখছে না তো কিসের স্বপ্ন আবার দিদিও স্বপ্ন দেখেছে দিদি রবীন্দ্রনাথের স্বপ্ন দেখেছে যে রবীন্দ্রনাথের বাংলা এটা রবীন্দ্রনাথের ভারতবর্ষ তাই তাই কি বলেছে গান গেয়েছে আবার রবীন্দ্রসঙ্গীত গিয়ে ফেলেছে কিন্তু হ্যাঁ দিদির সাথে লাগতে যাবে না হেবি রবীন্দ্রসঙ্গীত গেয়েছে না বলেনি ভয় করব না ভয় করব না আমরা মরার আগে মরবো না দিদি আপনার না রবীন্দ্রনাথ ঠাকুর আছে না এই কলকাতার লোক ছিল না এই বাংলার লোক ছিল না সেই রবীন্দ্রনাথ একটা গান লিখেছিলেন জানেন তো তার না সেই গানটা হচ্ছে জনগণমন অধিনায়ক জয় ভারত ভাগ্য বিধাতা ওইটা না জাতীয় সঙ্গীত হয়ে গেছে ভারতবর্ষের আর ওই জাতীয় স্কুলে তো গাওয়ার কথা না সব স্কুলে তো প্রার্থনা সবাই জাতীয় সঙ্গীত হয় মাননীয় সে কলকাতার ভেতরে একটা মিনি পাকিস্তান আছে মাননীয় সেই মিনি পাকিস্তানে কিন্তু বারণ কাজী মাসুম আক্তার বলে একটা দুষ্টু লোক আছে যাকে আপনি শিক্ষার দিয়েছেন সেই লোকটা বোকার বুঝতে পারিনি ওখানে জাতীয় সঙ্গীত গাইয়ে দিয়েছিল ভুল করে ওখানে জাতীয় সঙ্গীত গায়ে ওখানে ইসলামিকান চলবে দিয়েছে মাথা ফাটিয়ে একদম এক হাজার লোক মিলে পুলিশের সামনে কমায় মাননীয়া আপনি কত ভালো আমি কিন্তু ওদেরকে একটু ভয় পেয়েছেন না ওদেরকে কিন্তু কাউকে অ্যারেস্ট করেননি মহান কাজ করেছে রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত বড ভাই ছেড়ে দিয়েছে রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত বাংলা কেন হবে এখানে মিনি পাকিস্তান কেন হবে ওটা সুদানে হবে তারপরে তাদের দশ বছর ধরে জামিনযোগ্য ধারা দিয়েছে তৃতীয় সাত ধারা দেবার জন্য মাসুমাখতে বলেছিল কিন্তু আপনার পুলিশ ধরা যাবে না ভোট আছে না কী করবে বলুন দিদির কথা বুঝতে হবে দুধেল গাইদের ভোটটা হচ্ছে ওটা আতঙ্ক ভোট না চলে যায় কোথাও দিদি ভয় পায় না শুধু ভোটটাকে ভয় পায় ফোটটা না চলে যায় তাই দেশের জাতীয় সঙ্গীত সর্বশান্ত হয়ে যাক দেশ মাথা সর্বশান্ত হয়ে যাক ফোটটা যেন থাকে দিদি আপনি ভোটটাকে একটু ভয় পান ভয় করব না মরার আগে মরবো না মরার আগে মরবেন ভোটের কাছে মরবেন ওই তো মরে গেছেন আপনি মাসুভাগের বেঁচে আছেন আপনি মরে গেছেন ভোটের কাছে ক্ষমতার কাছে নবান্নের কাছে রাইট আছে তক্তের কাজ শেষ হয়ে গেছে স্যার স্যার আমি বলবো অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম বললেন বাংলা থেকে পদ্মকে উপড়ে ফেলবো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কেন্দ্র থেকে বিজেপিকে হাটাও কি লক্ষ্যটা কি কি বলতে চাই গরম গরম কে কত গরম কে কত খিস্তি আছে খিস্তি হয়নি ভালো করে এও ওকে গাল দিচ্ছে মানে মানে যুক্ত গাল আদিরসযুক্ত এটা হয়নি না এটা ব্যাকওয়ার্ডনেস ব্যাকওয়ার্ডনেস যুক্ত গাল কিছু হলো না কাল হলো না শহীদ দিবস কাঁচা কাঁচা খিস্তি হবে শহীদের কথা একদম হবে না বিরোধী দলকে কাঁচা কাঁচা খিস্তি দিতে হবে শহীদ দিবস আর পাগলু ডান্সের সাথে নাচল না কেউ স্টেজে এই রাজন না কোথায় গেল জব জপ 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 করতে গেল ও তো জব জপ জপ করছিল আর কি ওই জপ জপ করতে গেল সে তো এখন নিজেই ভিকটি সে নিজেই ভিকটিভ মানিস সে বলছে আমাকে বাঁচো আমাকে সব পার্টির লোকেরাই সব শেষ করে দিল জপ জপ আমি অবাক হয়ে যাচ্ছি মাননীয় আপনার ভয় লাগছে না কিন্তু সত্য কথা শোনো সবসময় নেগেটিভ কথা বলবেন না কথা কিছু উনি বলেছেন সেন্ট্রাল ফোর্স মানে বিজেপি নয় বিজেপি যে পরম বন্ধু এটা কিন্তু বরণ করে দিয়েছেন উনি বলেছেন পুলিশ ফোর্স মানেই তৃণমূল নয় তাহলে এত দিন ধরে যে বলছিল ওই ইডি সিবিআই সব বিজিপি বিজেপি এটা কিন্তু উদ্ধ করে নিয়েছেন উইড করে দরকার তো নরেন্দ্র মোদির সাথে ভাবটা করবে করে তাহলে যে দলটা তৃণমূলটা সৃষ্টি করলো মানে বৃষ্টি সৃষ্টি করেছিল জীবনে ক্ষমতা আসতে পারতো না জীবনে শহীদ দিবস হতো না শহীদ দিবস একটা সেলিব্রেশন তৃণমূলের একটা ক্ষমতা প্রদর্শনের সেলিব্রেশন তোমরা নে যাও সেলিব্রেশন করলে লোকের একটু আনন্দ করবে না কত দূর দূর থেকে এসছে বলো তো একটু শুধু না মানে এই কাঁটি করাটা ত্যাগ করো তোমরা সব আমাদের মধ্যে লোকে গরম করাচ্ছে আর উল্টোপাল্লা বলাচ্ছো মহাশূন্য বলছে মানে মহাকাশচারী মানে দিদি ফান্ডিং করছে প্রচুর টাকা তাহলে দিদির আছে তাহলে আর একজন বাংলা থেকে মহাকাশে যাচ্ছে সিপিএম পার্টি না কি নাম গোটা পার্টিটা চলে যাবে মহাকাশে কি সৌভাগ্য রে ওদের বিরাট সৌভাগ্য আর একটা কথা কি বলেছেন ওরা বাংলাটা নষ্ট করে দিয়েছে আচ্ছা ওই ওই শিক্ষকরা কি বলছে স্কুল সার্ভিস কমিশন যারা দেয় তারা কি বলছে মানে তারা কি বলছে আমি মাননীয়াকে জিজ্ঞেস করছি যারা স্কুল সার্ভিস কমিশন দিয়ে স্কুলের শিক্ষকতা করছে যাদের চাকরি সব চলে গেছে চাকরি আরা হয়েছে গান্ধী মূর্তি হয়েছে হাজরা মূর্তি হয়েছে ট্রেড হয়েছে আপার প্রাইমারি হয়েছে এইসব হয়েছে না মাদ্রাসা হয়েছে ওরা কি বলছে ওরা নরকমকাল বলছে আচ্ছা মাননীয়াকে একটা কথা পরিষ্কার করে বলি আচ্ছা মাননীয়া শহীদ বেশ করেন কেন আচ্ছা আপনি বলছেন চল্লিশ পার্সেন্ট নাকি চাকরি হয়েছে মানে বেকারত্ব দূর হয়েছে চল্লিশ পার্সেন্ট আচ্ছা চল্লিশ পার্সেন্ট বাঙালি বেকারত্ব দূর হয়ে গেছে কি সত্য কথা বলেন না একটু শ্বেতপত্র প্রকাশ করুন না কোন কোন ডিপার্টমেন্টে চল্লিশ পার্সেন্ট বেকারত্ব গেছে ধরুন টোটাল যত বেকার তা চল্লিশ পার্সেন্ট মানে বিরাট ব্যাপার কিন্তু এটা কম নয় কিন্তু ওই তেলে ভাজার দোকানটা আবার বেকারত্ব দূর করার বিষয় নয় তো আবার বা বোম বাঁধা কিন্তু আপনারা বারংবার যখন বলছেন যে পশ্চিমবঙ্গ থেকে সব পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করতে যাচ্ছেন মুখ্যমন্ত্রী বলছেন আর কেন্দ্র থেকে কি হচ্ছে দেশ থেকেই তো একদম বাইরে চলে যাচ্ছে লোকজন আর ইন্ডাস্ট্রিয়ালিস্টটা বাইরে চলে যাচ্ছে বাংলায় এবং বিনিয়োগ হচ্ছে আপনি বেকারত্বের কথা বলছেন মুখ্যমন্ত্রী বলছেন বাংলায় ব্যবসা বাড়ছে বিনিয়োগ হচ্ছে একের পর মৎ শিল্পচিত্র বোমা শিল্প বহিচিত্র টাকা তো এসেছে বিহারের লোক তো বাংলায় বিনিয়োগ করে বিনিয়োগ করেছে কারণ বিহারের লোক বিহারে বোমা তৈরি করতে পারছে না বাংলায় বোমা তৈরি করে বিহার নিয়ে চলে যায় বিনিয়োগ বিনিয়োগ হয়েছে তো আমি একটা অন্য কথা বলছি খুব ইন্টারেস্টিং কথা উনি বলছেন তোমরা বাইরে আছো কেন বা বাচ্চা তুমি তোমরা বাংলায় ফিরে আসো তো বাংলায় তো এখানে ইন্ডাস্ট্রিয়াল বেল্টে বা কৃষক কৃষি বেল্টে ওই এক দুশো টাকা দেড়শো টাকা মজুরি দৈনিক মজুরি ওরা বিদেশে অন্য রাজ্যে গেলে বেশি পায় তো যায় ডবলের বেশি পায় ওরা গুরগাঁওতে যে বেতন পায় মানে কাজের জন্য রাজমিস্ত্রিকে একটা ডাকুন যে কোনো রাজমিস্ত্রিকে ডেকে নিয়ে আসুন বারো রাজমিস্ত্রিকে এখানে তার রোজ কত আর গুড়গাঁওতে তার রোজ কত ডবলের বেশি আচ্ছা মাননীয়াকে আমি অন্য জায়গায় আমার নিজের চ্যানেলে বলেছি মাননীয়া আপনার যখন এতই ভালোবাসা এই মজুরদের প্রতি গরিবদের প্রতি আপনি না ওই যারা ভোটে জিতিয়ে রেখেছে দুধের গায়ে তাদেরই মহিলা যারা অত্যন্ত পিছিয়ে যারা সাঁওতালদের চেয়ে পিছিয়ে কিছুটা সেই তারা মালদা মুর্শিদাবাদে বিড়ি শ্রমিক বিড়ি বাঁধে অস্বাস্থ্যকর পরিবেশে বিড়ি বেঁধে তাদের অনেকেরই জক্ষারক হয়ে গেছে তারা বিড়ি বেঁধে ক টাকা পায় জানেন দেড়শো টাকা পায় একশো টাকা পায় সারাদিন খেটে আপনি খোঁজ নিয়েছেন সংখ্যাটা হাজার হাজার নয় কয়েক লাখ আপনি তাদের জন্য মজুরি বেঁধে দিন না মুস্তাক হোসেনদের বলুন না শাহজাহান বিশ্বাসদের বলুন না আপনার মন্ত্রী চলে যারা তারা তো বিড়ি বিড়ি বেঁচে খায় বলুন না তারা যেন তাদের শ্রমিককে রক্ত চুষে না খায় ঠিক করলো না কালকে যাবেন বিড়ি শ্রমিকদের কাছে গিয়ে বিড়ি শ্রমিকদের বেতনের ন্যূনতম মজুরি একটা মেরা ন্যূনতম মজুরির দাবিতে লড়ছি লড়বো এটা বলতো আপনি কি জীবনে গুঁড়ে দিয়ে কথা বলেছেন যে খেটে খাওয়া মানুষের ন্যূনতম মজুরির দাবিতে লড়ছি লড়বো জীবনে লড়েছেন আমি কিসের জন্য লড়েছেন বলুন তো খুব ঠান্ডা মধ্যে ভেবে দেখুন আপনি করে দেখান না আপনি এই কাজটা তো করে দেখান তাহলে অসাধারণ হবে ওই শহীদদের আত্মা শান্তি পাবে কারণ এই মানুষ তো বেঁচে বেঁচে মানে বেচে বেঁচে মরে আছে মরা দু রকম হয় জানেন একেবারে চূড়ান্ত মরে যাওয়া আর হচ্ছে দগ্ধ হতে হতে পারা বেঁচে আছে অথচ মৃতপ্রায়ভাবে বেঁচে আছে এই বেঁচে থাকার ভয়ঙ্কর একটা জনজাতি একটা অংশের মানুষ এই মরে মরে বেঁচে আছে এই আদমরাদের আপনি একটুখানি বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করুন তো পারবেন যারা বাইরে কাজ করতে গেছে তারা বহু বাচ্চাকে পেলে কেউ বাইরে যেতে চায় আপনি শিক্ষা দিচ্ছেন কেন এটা হলো ভাবুন না আজকে শহীদ দিবসে তো শপথটা নিতে পারতেন না আমরা ওদেরকে অন্তত বাঁচাবো আমরা ওদের জন্য কিছু না কিছু বন্দোবস্ত করবো আপনি এই শব্দটা এই ভাবনাটা একটু করুন তো আর আপনাকে চোর বলছে কেন শুভেন্দু অধিকারী আপনি বলছেন আমি মহান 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 আর শুধু অধিকারী শুভেন্দু মুখ্যমন্ত্রী বলছেন যে শুভেন্দু অধিকারীরা আর বিজেপি দল তো চোর বলছেই তিনি তার পাশাপাশি বলছেন যে এবার এবার যদি কাউকে চোর বলে তাহলে পাল্টা বলবেন আপনারা চোর ডাকাত এরাই কয়লা গরু সবে টাকা খায় এর প্রসঙ্গে যুক্তি দিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সিআইএসএফ কার আর সিআইএসএফ কোল্ড ডিপার্টমেন্টটা দেখে বিএসএফ দেখে অনুপ্রবেশকারী গরু এই যে পাচারের ব্যাপারটা তাহলে চোর বলছেন কারো তাই বলছেন যে যখনই বিজেপি যখনই সিপিআইএম চোর বলবে পাল্টা তাদেরকে বলুন চোর ডাকা সিআইএসএফ কদিন আগে আমাকে সম্বোধনা দিয়েছে সিআইএসএফ কলকাতা এয়ারপোর্টে তো আমাকে একটু বলুন না সিআইএসএফ কী পাপটা করেছে দেখুন না বলুন না আমি একটা কথা বলি আচ্ছা ধরুন বিজেপির কেউ কেউ চুরি করেছে পাপ করেছে তাহলে কি এনটাইটেল হয়ে গেল তৃণমূল ক্ষমতায় যারা রয়েছে তারা বিপুলভাবে চুরি করবে শুভেন্দু অধিকারী যে দাবি করছে টোটাল চোর আপনার মাথা নেতা পাতা সব চোর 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 করছে আপনি মামলা করছেন কেন বলুন তো শুভেন্দু অধিকারের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কেন মামলা করছে না বলুন আপনার মানুষ নেই আপনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে মামলা করুন এইটাও করে দেখান আমরা শান্তি পাবো শুভেন্দু অধিকারী আপনাকে তো কী না কি বলছে সবচেয়ে বড় যে দাবি করছে ও চ্যালেঞ্জ করে বলছে চোর আপনি পাবলি বা দল আপনার কে সব আছে আত্মীয় স্বজন তারা সব চোর আপনার আত্মীয় স্বজন কে আছে না বিশিষ্ট আত্মীয় স্বজন হ্যাঁ বিরাট আত্মীয় স্বজন বিরাট কিছু দেখতে ভালো চোর তো এইটাই সারাদিন রাত থান জ্বালা বেলা করছে আমার বাচ্চা যখন না এই টিভিটা খোলে থাম করে টিভিতে ছিটকে চলে চোর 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 আমি কোথায় চোরই পড়েছে তবে টিভিতে চোর কে করেছে শাসক দল করেছে চুরি টিভি খোলা যাচ্ছে না টিভি থেকে চোর চোর শব্দ ফেটে চলে আসছে মাননীয় সম্মান বলে তার পদার্থ যে আমাকে ধরুন যদি চোর চোর করে আমি তো মানানি মামলা করব না হলে সুইসাইড করবো যদি কিছু করতে না পারি আত্ম মানে আমার নিজে আত্মসম্মান বলছি হ্যাঁ এটা আপনার আছে কেন যাই না এটা আমার আছে আপনি কিছু করে দিন না কিছু পাচ্ছেন না ইয়া এত চোর বলবে শীত দিবসে আপনাকে চোর চাচে সততার প্রতীকটা কোথায় গেলো এই যে পোস্টারগুলো ছিল কোথায় গেলো ওগুলো তো ময়লা পড়ে যাচ্ছে তো সততার প্রতীকটা একটু বাইরে করে দিন না কিন্তু মাননীয় তো মারা হয়েছিল এটা ঠিক কথা এই বাস্তার কি নাম লোক সে কিন্তু হাড়গোড় ফাটিয়ে দিয়েছিল মাথা বডি সব ফাটিয়ে দিয়েছিল